কমিটির ইয়াই আমার চলতে হবে। আমি কমিটিকে কখনো প্রতিবাদ করবো নাই। যদি কমিটি বলে তুই এদিকে কর্তা এদিকে ছাড়, তবে ওইদিকে ছাড়বো। ব্যাপারটা হচ্ছে ঘটে, এটা হয়,
ঠিক ঠিক ঠিক, আগে থেকে
সেই আগের থেকে ইয়া করে যে কোনো জিনিস বেশি
এটা শিওর।
বলাটা
বেশি ইয়া।
ওর সঙ্গে আমার শিওর কোনো কথা বলবে না কাটার সঙ্গে কেমন থাকবে?
ঠিক ঠিক। তো খেলা খেলা কিরকম দেখবে দর্শকরা?
খেলা আমার মনটা যেটা বলছে দাদা, ভুকু লাগান দিবে, বাদাম খাতে ভুলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আজকে হ্যাঁ,
হ্যাঁ, আজকে একদম।
আর এবারও মনে হচ্ছে ছয়ে ফাটাই দিবে, ছাড়বে নাই।
মানে ভরসা দিন আজকে ভরসা।
হ্যাঁ, এতটা ভরসা মানে কার লড়াই আছে না দেখেছি না, মালিক দুর্বল হতে পারে, দর্শক দুর্বল নই আমরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো কি
বছরে তো একবারই আসছি এখন লাগতে আমার হিসাবে। তো কতদিন থেকে যে খাওয়ায় লোক মাসে মাসে লাগাচ্ছে, তুই যদি বছর দিন একবার লাগায় যদি খেলাটা না লাগে তো ওই খেলাটার খাওয়ান দাওয়ান কি পাবে গো?
দেখাবে, আমার তো পুরা ভরসা আছে কারা খেলা দেখাবে। এবং এটা আমি জোর করেই বলবো যে কমিটি কারা যতক্ষণ লাগবে ততক্ষণই লাগবে।
এটা গ্যারান্টি। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকে ২৭ শে পৌষ, আজকে এসে উপস্থিত হয়েছি কেন্দা থানার অন্তর্গত দামদা আসরে। তো যাই হোক, আজকে সকলেই জানেন যে আজকে এখানে একটি বিখ্যাত মেলা আর কি শুরু হয়ে গেছে। আজকে আমার কোনো কারণবশত আসতে লেট হয়েছে। তো আজকে সম্পূর্ণ খেলাগুলো আপনারা SM Purulia express সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন, কারণ খেলা শুরু হয়ে গেছে অলরেডি। তো যেগুলো আকর্ষণীয় খেলা আছে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আমাদের ১ নম্বর কাড়ার জোড়া নিয়ে পৌঁছাচ্ছে আমাদের সুনামধন্য কাড়ার মালিক, তো তুলে ধরছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, নাম হচ্ছে আমার অজয় মাহাতো, গ্রাম পোস্ট গোলবেড়া, থানা জেলা পুরুলিয়া,
যাই হোক, বর্তমানে আজকে কোথায় উপস্থিত আছেন?
দামদা।
দামদা। এখানে আজকে হঠাৎ কাড়া নিয়ে এসেছেন, খেলা তো শুরু হয়ে গেছে।
কাড়া নিয়ে এসেছি লাগাবার শুরু হয়ে গেছে।
আপনার খেলা কতক্ষণের মধ্যে চালু করবে? ১ নম্বর?
এক নম্বর তো বলা ওটা 10:30 থেকে, না 10টা থেকে 10:30। তবে একটা হচ্ছে কি যে কাড়ার ব্যাপার পড়ে তো হয়তো ওদেরও একটু আনতে দেরি হতে পারে, আমারও খুলতে যেতে একটু দেরি হতে 11টা হতে পারে।
আচ্ছা,
মানে কাড়া তো সঠিক শিওরটা একদম কেউ করতে পারবে না।
মোটামুটি 10টা তো বাজে গেছে অলরেডি।
10টা বাজে গেছে, পেরিয়ে গেল মনে হয়, তবে 11টার ইয়াই হবে।
হ্যাঁ, আগেই হবে, মানে কারা বাঁধবে বলেছে আর কি। তো এখানে জোড়াটা বটে ১ নম্বর।
এক নম্বর
আর কোন মালিকের সাথে বটে?
ভীমরাজবাড়।
আচ্ছা, কে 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 আমাদের জেলা কমিটির গুলো সবাইকে নিয়ে পৌঁছেছে।
আমাদের
হ্যাঁ
ম্যানেজার মনোজ বাবু আমাদের পৌঁছে গেছে, মনোজ ভাই বটে।
হ্যাঁ, আর আর অশ্বিনী আমাদের জেলা কমিটির একজন ভালো সদস্য।
আর অশ্বিনী এসে গেছে, মশা এসে গেছে আজকে।
আমাদের দর্শকদের প্রতি বিশেষ বার্তা কি, আজকে খেলা কি রকম দেখবে?
ব্যাপার হচ্ছে খেলার এই কাড়ার জিনিসটা যেটা হচ্ছে সম্পূর্ণ আলাদা।
হুম,
তোর আমার ব্যাপারটা আলাদা আর কাড়ার ব্যাপারটা হচ্ছে আলাদা।
ঠিক,
আমি তো যে জানি যে কাড়া আমার লাগবে, কিন্তু এমন হয়ে যাবে গেটটা দিয়ে গেল আর ভেঙে দিলে হাউদকে পালাই।
না না না, বলার না, এটা ব্যাপারটা হচ্ছে ঘটে, এটা হয়।
ঠিক ঠিক ঠিক, আগে থেকে
সেই আগের থেকে ইয়া করে যে কোনো জিনিস বেশি
এটা শিওর, ওর
বলাটা
বেশি ইয়া
সঙ্গে আমার শিওর কোনো কথা বলা বলি হয় না কাটার সঙ্গে, তবে বিশ্বাস হচ্ছে লাগবে, খেলা দেখাবে,
ঠিক ঠিক
বিশ্বাসটা চিনতে পুষে রাখা না,
ঠিক আছে। ওই জন্য ওকে তো রাখাই হয়েছে।
সময় কমে এত দূর নিয়ে আসাও,
ইয়ার পরে যদি না লাগে, আর আমি আগেই বলে দেবো আমার কাছে 1 ঘন্টা হুমচা লাগবে, আর যদি দমা পালান দিল সেটা তো খারাপ,
ঠিক।
সেগুলো পালাতেও পারে, ওগুলা তো বলা
পালাতে পারে।
মাথা দিলে কাড়াই কথা হবে।
জিনিস পালাবে তো পারে, লাগতেও পারে, ওগুলাটা কিছু হবে
যাই হোক, এখানে আজকে তো মনে হয় 10টি 11টি কারার খেলা আছে, সেই হিসাবে আমার দর্শকরা আজকে কিরকম আশা রাখবে কি এখানে খেলা হিসাবে?
আচ্ছা,
ফাটাফাটি লড়াই।
আশা মানে তো গাদি লড়াই হবে,
হুম
যদি মাথা দিয়ে দেয়
মাথা দে যদি তাহলে গাদি লড়াই হবে।
হুম,
দিলে
এক নম্বরের দিক দিয়ে।
হ্যাঁ
এক নম্বর
তাহলে দর্শক যে অত দূর দূরান্ত থেকে মানে তেলপুরা এসেছে পোষানোই হবে।
অবশ্যই লড়াই লড়াই দেখার জন্য এসেছে, বিশ্বাস সবার যে কাড়াগুলো লড়াই হবে।
হ্যাঁ,
ইয়ারপরে যদি কাড়া যদি বিমান করে তার কিছু করার নেই।
মানুষ তো আশাই যায়।
ব্যাস,
আশায় যায় আর আশায় দেখাও
এখন কারা ছাড়াছাড়ির দিক দিয়ে কিছু বলবেন কমিটির উদ্দেশ্যে আপনার কিছু বলার?
আমি কিচ্ছু বলবো না কমিটির দিকে গেলে, ওরা যেমন ভাবে বলবে সেভাবে আমি
হুম,
আজ গোপাল মোড়ে বাঁধা করা পড়ছে বড় বড়।
করবো।
কমিটির হিসাবে মানে চলবে।
কমিটি আমাকে ডাকিছে তো কমিটির ইয়াই আমাকে চলতে হবে। আমি কমিটিকে কখনো প্রতিবাদ করবো নাই। যদি কমিটি বলে তুই এদিকে কর্তা এদিকে ছাড়তে হবে, ওইদিকে ছাড়বো, যদি বলে ওইদিকে ছাড়তে হবে ওইদিকে ছাড়বো, আমি ওর বিরুদ্ধে আমি কথা বলবো না, কমিটির বিরুদ্ধে। কমিটি আমাকে সম্মান ডাকিয়েছে, ব্যাস ওইটাই আমি করবো,
যেদিকে বলবে সেদিকে কাড়া
আর সেই সম্মানে যেমন বিদায়ক বাস বাস, এইটুকুটাই।
ব্যাস ব্যাস ব্যাস। কমিটির উপরে আমি কথা বলবো না, সে আমার খারাপ লাগুক চাই মানে পালাক, যাই হোক,
ঠিক।
এখন ধরে কেন?
আমার সিস্টেম আলাদা।
আজ গোপাল মোড়ে আমি ফোন করছি, বড়ুয়াটা নিয়ে বড় গেটটা বেরান চালু।
আমি বেশি কিছু না বলে আমার বক্তব্য শেষ করছি।
ঘর থেকে দৌড়লে যাউন তাই ভালো হবে।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে বর্তমানে তো আপনি এখানে উপস্থিত হয়ে গেছেন, তো মোটামুটি একটু লেট হয়ে গেল মনে হয় আপনার আসতে।
হ্যাঁ, আজকে দেখো, না না লেট হয়নি, না লেট হয়নি, টাইম ঠিক আছে, লড়াই সময়সীমা ঠিক আছে।
আজকে আপনার আসতে লেট হয়েছে, ঠিক টাইমে পৌঁছেছেন, মানে শুরু তো হয়ে গেছে।
শুরু ওটা বলে দিয়েছিল যে ছোট ছোট কাড়া অনেক আছে, 11টা কাড়া লড়াই তো।
এরপর ইনার সামনের দিকে সবগুলো চলে এলে মানে আশা করছি এরপর ছাড়াবে।
না না, এখন একটু সময়সীমাটা হোক, একটু ব্যাপার আছে। মেলাটা দেখো বহুত দূর দূরান্ত থেকে আসছে এই লড়াইটা দেখার জন্য, ওইটার জন্য আসে এবং অনেক খরচা করে আসে, বুঝলে তো দর্শক।
হ্যাঁ, এক নম্বর লড়াই দেখার জন্য। আচ্ছা,
তাহলে কি দেখে যে 10:30টায় কমিটির কাড়া বাঁধে, একটা সিস্টেম আছে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে, মোটামুটি 11টায় কাড়া লড়িয়ে যায়, মানে বাঁধার বাদে উপস্থিত মালিককে ডাকা হয়।
হুম, ঠিক ঠিক।
এই হেঁচে পেঁচে করে মানে দর্শককে যদি হয়তো 2-4 কিলোমিটার দূরেই থাকে, ও আসে ঠিক মানে টাইমটা নিয়ে এলে। তাহলে মোটামুটি দর্শক ভাইদিকে বলছি, আপনারা দেরি করবেন না, শান্তিপূর্ণভাবে আসুন। আর একটু পরে আপনারা হয়তো দেখতে পাবেন 1 নম্বর লড়াই শুরু হবে।
এখানে কে কে মানে এক নম্বর কে আছে এইখানে কমিটির পক্ষে?
এই কমিটির 1 নম্বর কাড়া মালিক হচ্ছেন ভীম চন্দ্র রাজওয়ার, ওনার প্রায় প্রাইজ আছে 51,001 টাকা।
আচ্ছা,
ওনার সাথে জোড়া হয়েছে অজয় মাহাতো, গোলবেড়া, পুরুলিয়া, সুনাম ধন্য রসিক।
সুনাম ধন্য রসিক।
না, ওটা না বলা চলে না, কারণ যদি কাড়া নাই লাগলে সব জন্য আমি কুকুর হলি
তাহলে দর্শকদের প্রতি এখন মোটামুটি আমাদের দর্শকরা আশা করছি 11টার মধ্যে এক নম্বর দেখছে।
ন্যায্য জিনিস তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতকালের জন্য না তো এবারে যেমন হয়তো মাঘ পেরিয়ে গেলে ফাল্গুন মাস যে আসি, যে লড়াই আসছে, যে সেদিন হয়তো বার্তাটা দিয়েছি, পরীক্ষা যেটা হয়তো 19 থেকে শুরু হচ্ছে মাঘের, কাড়ার রসিক প্রেমিক বা কাড়ার মালিক ওনাদিকে বারবার করে সেদিন ইউটিউবের মাধ্যমে বলেছি, আজকেও বার্তা ছাড়িয়ে
হ্যাঁ বলুন। হ্যাঁ
পরীক্ষা চলাকালীন
দিয়েছি। আপনারা মানে মাধ্যমিক এইচএস না শেষ হওয়াকালীন কোনো দাদা যদি মেলার ডাক দিয়েই রাখেন, আপনি মেলাটা পেশ করাই নিয়ে চলে যাবেন কি আগে আনতে পারেন, কোনো অসুবিধা নেই। 19শে মাঘ থেকে তোমার ফাল্গুনের 14 পর্যন্ত কোনো মতেই লড়াই মানে করা যাবে না, মানে মাধ্যমিক এইচএস 14 দিনে লাস্ট হয়ে গেছে, বুঝলেন তো?
ঠিক।
তাহলে মাঝখানে যদি কেউ হয়তো ঠিক করে রাখিয়েছে যে আমি হয়তো 24শে মাঘ করবো কি ফাল্গুনের 5-এ করবো, তো যাই হোক মোটামুটি ওই দিনটা যেমন ঠিক করা, এই বক্তব্য, আর বেশি কিছু বলছি না।
পছন্দ কিছু বলুক, এই ব্যাপার
দাদা নমস্কার, আজকের মেলা সম্পর্কে একটু আপনার নাম পরিচয়টা দিয়ে নিয়ে আর বলে দেন।
নমস্কার। আচ্ছা, আমার নাম অশ্বিনী মাহাতো, গ্রাম কেশরগুড়া, পোস্ট 15, মানানা অঞ্চল, টামনা থানা, ডিস্ট্রিক্ট পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, এখন অজয় বাবুর কাড়া সামনে আছেন,
হ্যাঁ, অজয়দার কাড়াটা দেখতে এসেছি বলে কেমন আছে।
দেখলেন কিরকম মৌসুম বুঝছেন?
হ্যাঁ দেখলে মৌসুম তো দাদা ঠিকই আছে, রোগাটা অনেক মানুষটা চিকনা আছে, সাবান মাখিয়ে কাড়াটা খাওয়াই নাই তো কেমন থাকবে?
রগাটনি না
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
গরিবের কাড়ার কেমন থাকবে?
তাও কাড়া।
তো খেলা কিরকম দেখবে দর্শকরা?
হ্যাঁ, খেলা আমার মনটা যেটা বলছে দাদা, ভুকু লাগাই দিবে, বাদাম খাতে ভুলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আজকে মানে আসরটা দিয়ে ফেলে আছে,
হ্যাঁ, আজকে একদম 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 কাড়া লাগিয়ে যাবে।
খেলা তো চালু হয়ে গেছে, একটা না দুটা মনে পাইরাই হবে।
হ্যাঁ, শুরু হয়ে গেল, ছোট ছোট কাড়া আছে, বাইরে এলো একটা, বাইরে এলো ঘুরে একটা ডাকছি, আমরা শুরু করে দিয়ে এদিকে আলো।
যাই হোক, তাহলে মোটামুটি দর্শক আসতে গেলে অপসান হচ্ছে নাই।
না না, বাদাম মিটলেই আর ওই হরলিক্স খাই ঘুরে যেতে নাই হবে, লড়াই হাড্ডাহাড্ডি হবে। কারণ একটা মানুষের যে রাস, ওই রাসও কাড়া লাগে, বুঝলে? এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় জয়গ্রাম, জয় মানভূম। মনোজদা কিছু বলো।
মনোজ বাউরি, জেলা পুরুলিয়া টাউন।
যাই হোক, আজকে আপনিও তো মেলায়,
অবশ্যই এসেছি,
যাই হোক ইনার কাড়া অবশ্য দেখেছেন, কিরকম কি মৌসুম দেখলেন আমাদের দর্শক?
দেখিয়েছি। মৌসুম তো পুরা বুঝাতে যায়, ধুলা ফুটাই দিবে অজয় মাহাতো গোলবেড়ার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের আশা আছে কাড়াটা 5 বার লড়াই দেখেছি ফাটাফাটি, আর এবারও মনে হচ্ছে 6 ফাটাই দিবে, ছাড়বে নাই।
হ্যাঁ, মানে এতটা ভরসা দিয়েছেন নাকি?
হ্যাঁ, এতটা ভরসা মানে কার লড়াই আছে না দেখিয়েছি না, মালিক দুর্বল হতে পারে, দর্শক দুর্বল নই আমরা।
ভরসা। হ্যাঁ হ্যাঁ, যে হিসাবে
হ্যাঁ তো কি সব আমরা 6 বার লড়াই দেখেছি, 6 বার এরা ফুটাই দিবে।
হ্যাঁ
হ্যাঁ, অজয় মাহাতো নাম বটে আর তো তখন ইয়ে লাগবে, তারপর কাড়াই কাড়াই বুঝবে শেষের পরে মানে পরাজয়টা বলে হয়তো, তখন কাড়াই কাড়াই বুঝবে যে কাজ জোর কি।
যতক্ষণ ভীম বাবু লাগবে ততক্ষণ অজয় মাহাতো করা লাগবে, ওটা লাস্ট পজিশন বলবো।
মালিকের
হ্যাঁ,
কিন্তু যেমন।
লাভ দিন তা পিন্টু তাকে এবার আমি বেরিয়ে।
নমস্কার, আমার নাম পিন্টু মাহাতো, গ্রাম চাটুমাদার, টোলা মোরাংডি।
দাদা বলুন আজকে কিরকম কি দেখলেন মৌসুম?
দেখো অজয়দার কাড়ার এখন ব্যাপার হচ্ছে যে বছরে তো একবারই আসছি এখন লাগতে আমার হিসাবে। তো কতদিন থেকে যে খাওয়ায় লোক মাসে মাসে লাগাচ্ছে, তুই যদি বছর দিন একবার লাগায় যদি কাড়াটা না লাগে তো ওই কাড়াটার খাওয়ান দাওয়ান কি পাবে গো ওই পরিষেবাটা?
ঠিক
তাহলে একবার লাগবে তখন মনের মতনই লাগা চাই মালিকের, আর নাই তো ও আর জায়গায় ও চলে যাবে আর মালিক নিজের জায়গায় থাকবে কি?
ঠিক, তাহলে ভরসা কিরকম লাগলো দেখে নিয়ে?
কাড়ার বদল কাড়া আসবে কি? ফুল ভরসা আছে কাড়ার আমার, আমার হিসাবে।
হ্যাঁ
আর মালিকটারও যা কর্তব্য আগে কর্তব্য অতদিন থেকে করেছে, হতেই গল্পটা বললাম।
হয়েছে।
আমি তো মাসে মাসে লাগালে আজ পালাইলো কাল লাগাইলো ওরকম তো আর হচ্ছে নাই। তাহলে সেই অনুভূতেই রেখেছে, আর নাই তো কাড়া বুঝছো কিনা, হাট ছাড়ার কোনো বাদ থাকবে না।
বলুন তো এক কথা আপনিও।
আমি বলছি যে আজ তো কাড়ার লড়াই একদম হাড্ডাহাড্ডি হবে, যেটা বুঝতে পারা যাচ্ছে যে কাড়াই লড়াই খুব সুন্দর দেখাবে,
হুম হুম, মানে যতগুলো দর্শক আসবে কেউ বলবে না যে নিরাশ হয়ে করা।
নিরাশ হবে না। না, তেল খরচা উঠান দিবে।
হ্যাঁ, লড়াই দেখাই।
হ্যাঁ বস, বাদাম ইডলি নাই কিনতে হবে, ওইটাই ভুলান দিবে একবার মনটা।
ঠিক,
কাড়ার সাথে তো।
আমার নাম সন্তোষ কুমার মাহাতো, গ্রাম পোস্ট গোলবেড়া, থানা জেলা পুরুলিয়া।
আপনিও তো মনে হয় রাইতে এসেছেন, তো এসে যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই হয়নি?
হ্যাঁ, রাইতে এসেছে। না, কিছু অসুবিধা নেই।
কমিটি দেখা সাক্ষাৎ করেছেন, কোনো অসুবিধা নেই?
হ্যাঁ, করেছে করেছে, কোনো অসুবিধা নেই।
তাহলে আজকে কাড়ার কিরকম কি বুঝছেন, খেলা দেখাবেন না?
কাড়া তো খেলা দেখাবে, আমার তো পুরা ভরসা আছে কাড়া খেলা দেখাবে। এবং এটা আমি জোর করেই বলবো যে কমিটি কাড়া যতক্ষণ লাগবে ততক্ষণই লাগবে, গ্যারান্টি।
ওইটা গ্যারান্টি,
যতক্ষণ কমিটি কাড়া লাগবে ততক্ষণই লাগবে।
মানে দর্শকরা কাজ নিরাশ করতে দিবেন না।
না, দর্শক নিরাশ নাই হবে, হার জিতটা আলাদা ব্যাপার।
ছেড়ে নিয়ে পালান দিলে আমাকে বুঝতেই পারছেন, তার কিছু না বলে এরপর ইনার কাড়াটি বর্তমানে আজকে কি রকম মৌসুমে আসরটা দিয়ে ভালো আছে তা আপনার ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
<laughs>